তাই বেরাদের ইসলাম, এই ধরনের যারা আকীদা রেখেছেন, যারা এদেরকে অনুসরণ করে চলে, তারাই হলো দেওবন্দি, তারাই হলো তবলিগি জামাতের অনুসারী। তাই তবলিগি জামাতে যাওয়া যাবে না, এই জন্য যাবে না যে নবীর গুস্তাখ নিজের দলকে বাড়ার জন্য। যখন এই আকীদাগুলি বিশ্বে প্রচার হয়ে গেল হিন্দুস্তানে, এদের কোথায় আশ্রয় ছিল না, কেউ এদেরকে দেখতে পারতো না। আমার নবীকে গালি দিয়েছে, আল্লাহকে মিথ্যাবাদী বলেছে, যেখানে দেখতো জুতা পিটা করে পিটতো। তখন এরা কি করলো, আমাদের তো কোনো রাস্তা নাই, তো কি করব? ওই সময়তে তারা দেখলো উম্মতের বেশিরভাগ লোক নামাজ থেকে দূরে সরে গেছে। তারা তাবলিগি জামাত বানালো যে নামাজ শিক্ষার বাহানাতে তাকে দেওবন্দি বানাবো। জি, নামাজ তো শিখিয়ে দিবে, কিন্তু আপনাকে দেওবন্দি বানিয়ে দেবে, আর দেওবন্দি হয়ে গেলেন আপনি জাহান্নামী হয়ে গেলেন। তাই বেরাদের ইসলাম, না এদেরকে সমাজে রাখা যাবে, না এদের সঙ্গে চলাফেরা করা যাবে। কারণ আল্লাহ পাক বলেছেন বন্ধুত্ব করো তো আল্লাহ আল্লাহ রসুলের জন্য, দুশ্মনী করো তো আল্লাহ আল্লাহ রসুলের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার রসুলকে যে গালি দিয়েছে ওর সঙ্গে আমি বন্ধুত্ব করব? আমার রসুলকে যে গালি দিয়েছে ও কাঠমুর্শিদের বক্তব্য শোনা যাবে? তাহলে যারা আল্লাহ নবীকে গালি দিয়ে রেখেছেন, কায়াম করা হারাম, এটা বলতে ওদের ব্যাঘাত ঘটবে? এ তো স্বাভাবিক বিশ্বাস, এ তো আল্লাহকে ছাড়েনি, রসুলুল্লাহকে ছাড়েনি। তো যারা আল্লাহ আল্লাহ রসুলের গুস্তাখি করেছে, কায়াম করাটা এদের এখানে স্বাভাবিক বিষয়। তাই খবরদার বেরাদ ইসলাম, এরা আপনার ইমানকে চুরি করবে। এদের ভিত হচ্ছে নবীর দুশ্মনের উপরে। নিজের ইমানকে বাঁচিয়ে রাখবেন, এদের থেকে সতর্ক আপনাকে থাকতে হবে। একটি প্রশ্ন এসেছেন, আমি বলবো একটু অপেক্ষা করেন, ইনশাল্লাহ আপনাকে আমি উত্তর দিয়ে দিচ্ছি। তার আগে আর কয়েকটি জিনিস আপনাদের সম্মুখে আমার দেখানো আছে। এই দেখেন, আমার হাতে দুটি কিতাব আছে, একটি প্রায় পঁয়তাল্লিশ চল্লিশ বছর পূর্বের ছাপা, আর একটি হচ্ছে আপনার হাল সালে ছাপা। এই কিতাবটির নাম হচ্ছে আল ইমদাদ। এটা রেসালা, উর্দুতে রেসালা বলা হয়, বাংলাতে পত্রিকা বলা হয়। এই কিতাব পত্রিকা ছাপেছেন কে? আশরাফ আলী থানভী। আশরাফ আলী থানভী এই কিতাবের পৃষ্ঠা নাম্বার পঁয়ত্রিশের মধ্যে তার একজন মুরিদ তাকে একটা ঘটনা বলল, হুজুর আমি রাত্রে বেলা কলমা শরীফ পাঠ করছি স্বপ্নতে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহর জায়গাতে আমার মুখ দিয়ে বেরোচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আশরাফ আলী রাসূলুল্লাহ। নাউজুবিল্লাহ বলবেন না? বলছে হুজুর আমি আবার চেষ্টা করলাম যে কলমা তো আমি ভুল পড়ছি, ঠিকটা পড়ি, আবার পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, তো মুহাম্মদ রাসূলুল্লাহ জায়গায় বের হচ্ছে আশরাফ আলী রাসূলুল্লাহ। তারপরে আমি ঘুম থেকে জেগে গেলাম। ঘুম থেকে জাগার পরে আমি ভাবছি রে আমি তো কলমা ভুল পড়েছি, সঠিক তো হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আবার আমি কলমা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, তো মুহাম্মদ রাসূলুল্লাহ বের হয় না, বের হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আশরাফ আলী রাসূলুল্লাহ।
তারপরে বলছেন হুজুর আমি তো কলমা গলা ভুল পড়লাম, তো আমি চিন্তা করলাম তাহলে দুরূদ শরীফ পড়ি, তো দুরূদ শরীফ কি লিখছেন দেখেন। বলছে দুরূদ শরীফ পড়ছি তো বলছি আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহ তুমি দুরূদ শরীফ নাজিল করো, অবতীর্ণ করো, সাইয়্যিদিনা আমাদের সরদার, ওয়া নবিয়িনা আমাদের নবী, ওয়া মাওলানা আশরাফ আলী থানভী। তো যারা আশরাফ আলী থানভীকে নবী বলে লিখে রেখেছে, ওরা আপনাকে আমাদের নবীর সম্মানে দাঁড়াতে দিবে? ওদের মৌলবি যদি মরে তো ওদের মৌলবীর অ্যাম্বুলেন্স চুমবে, টায়ার চুমবে, লাশ চুমবে, কবরের উপরে গাছের পাতার মালাও দিবে। আল্লাহওয়ালাদের মাজারে আপনি ফুল দিয়ে দেন শিরিক, কিন্তু এ বেটা ওর বাপের কবরে গাছের পাতার মালা দিচ্ছে, শিরিক হয় না। কিন্তু আল্লাহওয়ালাদের কবরে ফুল দেওয়া এটা প্রমাণিত আমল নবীর হাদিস থেকে। আমার পূর্বে আবু বাক্কার মিসবাহি সাহেব আপনাদেরকে শোনাচ্ছিলেন, আমার নবী একটি কবরের পাশে গেলেন, দুটি কবর, আযাব হচ্ছে। সাহাবা বললেন কেন আযাব হচ্ছে হুজুর? রাসূল পাক বললেন একজন পেশাবের ছিটা থেকে বাঁচছিল না, একজন গিল্লা করত, চুগলি করত, তার কারণে এদের কবরে আযাব হচ্ছে। রাসূল পাক খেজুর একটি ডানা আনালেন, দুই ভাগে বিভক্ত করে দুটি কবরের উপরে রেখে দিলেন। রাসূল পাক বললেন যতদিন পর্যন্ত এই ডানা কাঁচা থাকবে এদের আযাবে কমি থাকবে। বলেন সুবহানাল্লাহ। এই হাদিসের উপরে ভিত্তি রেখে ফুকাহায়ে কেরাম বলেছেন, শুনেন, এই চা কেন দিচ্ছেন আপনারা? হ্যাঁ, ঠান্ডা লেগে গেছে, যাক, আপনাদের যখন পছন্দ আছে তো চলবে, সবাই যেটাকে পছন্দ করবে ওটাই পছন্দ হবে, আমার তো একা কিছু হবে না। হ্যাঁ, যাক, একটু আমার দিকে লক্ষ্য করেন, চা খান কিন্তু আমার দিকে তাকান, আর ঠোঁটও জ্বালিয়ে দিয়েন না। একটু লক্ষ্য করেন, রাসূল পাক বলছেন খেজুরের ডানা নিয়ে এসো। নিয়ে আসা হলো, দুটি কবরে রাখলেন, অর্ধেক অর্ধেক করে ভাগ করে। রাসূল পাক বললেন যতদিন পর্যন্ত এই ডানা কাঁচা থাকবে ততদিন পর্যন্ত এদের কবরের আযাবে কমতি থাকবে। সুবহানাল্লাহ বলেন। কেন কমতি থাকবে? তো ফুকাহায়ে কেরাম বলছে শুনো, আল্লাহ বলেছেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন এবং আকাশে যা কিছু আছে আল্লাহর তসবিহ পাঠ করে। তো এই গাছের পাতা তসবিহ পাঠ করবে, যতদিন কাঁচা থাকবে এদের আযাবে ওই তসবিহ পাঠ করার স্বভাব পাবে, কমতি থাকবে। তাই ফোকাহায়ে কেরাম বলেছেন আল্লাহওয়ালাদের মাজারে যদি কাঁচা ফুল দেয়, প্লাস্টিকের ফুল না, তো এই ফুল দেওয়া যায়, বরং ভালো কাজ। কেন বলছেন এই ফুলও আল্লাহর তসবিহ পাঠ করবে, সওয়াব আল্লাহওয়ালার কবরে চলে যাবে। জি, তাই ফতোয়া শামীর মধ্যে ইমাম ইবনে আবিদিন শামী দেওবন্দের ছাপা কিতাব স্পষ্ট ফতোয়া দিয়েছেন আল্লাহওয়ালাদের মাজারে ফুল দেওয়া যায় এবং আল্লাহওয়ালাদের মাজারে একটি চাদর দেওয়া যায়। বলেন সুবহান। এইবার চলে আসেন, তো এখানে কি বললো, এই ঘটনাটা পুরো আশরাফ আলী থানভীকে বলল, আপনার নামে কলমা পড়েছি, আপনাকে নবীও বলে দিয়েছি, রাসূলও বলে দিয়েছি, আমাদের লিডারও বলে দিয়েছি, তো হুজুর আমি এটা কি ঠিক করেছি? তো আশরাফ আলী থানভীর উত্তর কি হতো? যে তুমি কুফরি করেছো, তওবা করো, ঈমান আনো, বউ যদি থাকে বিয়ে করো, ঠিক না? কিন্তু ইনি ফাতোয়া কি দিচ্ছেন দেখেন, জবাব ইস ওয়াকিয়া মে তাসাল্লি থি, এই পুরো ঘটনাটায় সন্তুষ্ট ছিল कि जिसकी तरफ তুম রুজু করতে হো ও বেআউনিহি তাআলা মুত্তাবায়ে সুন্নাত হে, যার নামে তুমি কলমা পড়ছো, যাকে নবী রসুল বলছো, সেই ব্যক্তি একজন সুন্নাত মোতাবিক চলাচল করে। তো কেউ যদি সুন্নাত মোতাবিক চলে তার নামে কলমা পড়া যাবে? এই কথা বলেন, যাবে? কেউ যদি সুন্নাত মোতাবিক চলে তাকে নবী বলা যাবে? তাই বাংলাদেশের একজন দেওবন্দি বক্তা বলেছে আমাদের আলিমগণ আমাদের নবী। জি, আমার কাছে ক্যাসেট আছে, আমার কাছে বক্তব্য আছে, মোবাইলে চাইলে নিয়ে যান। সে বক্তব্য দিয়ে দেওবন্দি মৌলবি বলছে আমাদের আকাবির, আমাদের বড় আলিমরা আমাদের কাছে নবী বলে, নাউজুবিল্লাহ। তাহলে কাদিয়ানির মধ্যে আর দেওবন্দির মধ্যে কোনো তফাৎ আছে? তারা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী মানে, এরা এরা আপনাদের আশরাফ আলী থানভীকে এরা নবী লিখে রেখেছে, রসুল লিখে রেখেছে, কলমা চেঞ্জ করে দিয়েছে, নবীর উপরে দুরূদ পড়ে হারাম না যায়, কিন্তু ওর বাপের উপরে দুরূদ লিখে রেখেছে, আজকে পর্যন্ত হারাম বলেনি। তাহলে কি বুঝতে পারলেন? এরা নিজের মৌলবীকে চায়, নবী পাককে চায় না। এদের কাছে এদের মৌলবীর যা সম্মান আছে, আমার আপনার রসুলের তার সম্মান নাই। তাই দেখেন এই কিতাব আমার কাছে রয়েছেন ইসমাইল দাহেলভি, আহলে হাদিসদের গুরু এবং দেওবন্দীদের গুরু, তাকবিয়াতুল ঈমান, এই কিতাবের মধ্যে লিখতেছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান বড় ভাইয়ের মতো করতে হবে। জি, তার বেশি করা যাবে না। বলছে সাইদের জন্য আমার মা বাপ কুরবান, সাইদের উপরে আমার সবকিছু কুরবান, কিন্তু নবীর যখন বাড়ি আসছে বলছে সম্মান বড় ভাইয়ের মতো করতে হবে। তো যারা নিজের মৌলবীকে প্রাধান্য দেয় এদের সঙ্গে যাওয়া যাবে? এদের সঙ্গে কথা বলা যাবে? ইমানকে বাঁচিয়ে রাখবেন মুসলমান। উঠতে বসতে সব সময় যদি আপনি কাউকে প্রাধান্য দিয়ে থাকেন, মান্যতা দিয়ে থাকেন, মুহাম্মদ রাসূলুল্লাহকে দিবে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই তাকবিয়াতুল ঈমান আহলে হাদিসদের গুরু এবং দেওবন্দের সবচাইতে বড় হুজুর বুজরুক এই কিতাবের মধ্যে স্পষ্ট লিখেছেন একান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে, নবী পাক মরে মাটির সাথে মিশিয়ে গেছে, মাটির সাথে মিশে গেছে। কিন্তু নবীকে বলেন হুজুর আপনি কি আকীদা দিচ্ছেন? তো মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, মিশকাত শরীফ একশো একুশ নম্বর পৃষ্ঠার মধ্যে রাসূল পাক সহিহ সনদে হাদিসটি বর্ণিত, যে হাদিসকে ইমাম ইবনে হাজার আসকালানি সহিহ হাদিস বলেছেন। হাদিসটি হচ্ছে রাসূল পাক বলছেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন কুলা আজসাদাল আম্বিয়া ফানাবিয়ুল্লাহ হাইয়ুন ইরযাকু। মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, নিশ্চয় আল্লাহ পাক জমিনের উপরে হারাম করে দিয়েছেন, জমিন কোন নবীর শরীরকে খেতে পারে না, খেতে পারে না। ফানাবিয়ুল্লাহ হাইয়ুন ইরযাকু, আল্লাহর প্রত্যেক নবী কবরে জিন্দা নবী, জিন্দা নবী বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
তাই ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বরেলভী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালে। জোরে বলে। তাহলে বেরেলি শরীফের আলা হযরত নবীর বিশুদ্ধ আকীদাকে প্রচার করেছেন, নবীর আকীদাকে, আর এরা ইহুদির আকীদা প্রচার করছে। তো যেই ব্যক্তি নবীর আকীদার প্রচার করে ওই ব্যক্তি হচ্ছে হক্কানি আলিম, সুবহানাল্লাহ বলেন। তাই আমরা হক্কানি আলিমের দামান ধরে আছি, যেই ব্যক্তি শুভ শাম সকাল সন্ধ্যা বলতেন সবসে আওলা ও আলা হামারা নবী, সবসে বালা ও আলা हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा। सारे अच्छों में अच्छा समझिए जिसे, है उस अच्छे से अच्छा हमारा नबी। सारे ऊंचों में ऊंचा समझिए जिसे, है उस ऊंचे से ऊंचा हमारा नबी। खल्क बदली रसूलों की होती रही, पर ना बदले ना बदला हमारा नबी। জোরে বলেন না সুবহানাল্লাহ।